হ্যালো ফ্রেন্ড, আমরা আজ চলে এসেছি একটি ভাইরাল স্থানে, যে জায়গাটাকে নিয়ে আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় নিয়মিতভাবে দেখছি যে বেলডাঙ্গার বুকে একটি বাবরি মসজিদ নির্মিত হবে আগামী 6ই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের 6 তারিখে। কোন জায়গাটা হবে সেই জায়গা নিয়ে যদিও একটি বিতর্ক সৃষ্টি হয়েছে, তবু প্রথম যে জায়গাটাকে দেখানো হয়েছিল আমরা সেই জায়গাটাতে এই রাত্রিতেই চলে এসেছি। সেখানে যে জায়গাটা নিয়ে বিতর্ক হয়েছে সেই জায়গাতে বর্তমান কর্কেট দিয়ে ঘিরে রেখেছে এবং সেখানে কি লেখা আছে সেগুলো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই কর্কেট, হ্যাঁ, সেই কর্কেট দিয়ে সব ঘিরে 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 রেখে দিয়েছে। কর্কেট দিয়ে চারিপাকেই ঘেরা আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে এই যে কর্কেট দিয়ে ঘেরা, প্রত্যেকটাতে কর্কেট দিয়ে দিয়ে ঘিরে রেখেছে। এবং এই যে ন্যাশনাল হাই রোডের ধারেই এই জায়গাটা, ন্যাশনাল হাই রোডের ধারেই এই জায়গাটা দেখতে পাচ্ছেন। গাড়ি যাচ্ছে, সব কিছু যাওয়া আসা করছে, যে লরি, বাস বিভিন্ন এই রোড দিয়েই ছুটে চলেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো NH 12, এই রোড দিয়েই এখানে যাচ্ছে। এবার এখানে কি লেখা আছে জায়গাটাতে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও রাত্রিতে জন্য আমরা সব কিছু ভালোভাবে দেখাতে পারছি না। দেখেন লেখা আছে, বাহিরে লোকের প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ, এই জায়গায় পেট্রোল পাম্প নির্মাণ হবে বলে যে জায়গার মালিক তিনি এই জায়গাতেই একটি পোস্টার মেরে দিয়েছে।